If you wanna seriously impress someone, you have to make in this cake. এই স্লাইসটা আপনার মন জয় করে নেবে, এত ইয়ামি। এটা আমার বাবাও খুব পছন্দ করে। If you know about desi parents, they don't like sweet at all. যখনই খুব পছন্দ করে আপনি একটা কিছু বানিয়ে তাদের সামনে নিয়ে যাবেন, তারা বলবে সবসময় মিষ্টি জাতীয় কেন কিছু নিয়ে আসো, তো তারা খেতে চায় না। তো এটা খুব একটা মিষ্টি না, কিন্তু খেতে খুবই মজা। Let's make pistachio tres leches. এখন খুব বেসিক একটা কেক বানিয়ে নেব, স্পঞ্জ কেক। তো প্রথমেই আমি এখানে বাহাত্তর গ্রাম চিনি নিয়েছি, আর দিব সাথে ময়দা, কর্নফ্লাওয়ার। এই কেকটা বানাতে খুবই ইজি, খুবই কম ইনগ্রেডিয়েন্টস লাগে। তো ময়দা নিয়েছি আমি ষাট গ্রাম, আর কর্নফ্লাওয়ার নিব পনেরো গ্রাম। মানে সবচেয়ে ইজিয়েস্ট কোনো কেক থাকলে এই একটা কেক, যেটাতে বেকিং পাউডার, বেকিং সোডা কিছুই লাগছে না। ড্রাই ইনগ্রিডিয়েন্টসের মধ্যে শুধু ময়দা আর কর্নফ্লাওয়ার। এখন এই ড্রাই ইনগ্রিডিয়েন্টসটাকে চেলে নিব। চেলে নেওয়ার ফলে হয় কি অনেক এয়ার অ্যাড হয় আর কেকটা অনেক লাইট হয়। শুকনো উপকরণগুলো চালার পর কিন্তু ঢেকে রাখতে হবে, না হলে বাতাস কেটে আবার দলা পেকে যাবে, পরে গিয়ে আবার চালতে হবে। এখন এটাকে ঢেকে একটা সাইডে রেখে দিব। নিয়ে নিব রুম টেম্পারেচারে থাকা তিনটা ডিম। ডিমটা যদি ফ্রিজে থাকে তাহলে অবশ্যই কেক বানানোর আগের দিন রাতে ফ্রিজ থেকে নামিয়ে রেখে দিতে হবে। এগ ইয়োকগুলোকে আলাদা করে রেখে দিতে হবে, আর এগ হোয়াইটটাকে বিট করে ফোম করে নিব। প্রথমে বিটারের ওয়ান স্পিডে দিয়ে এটাকে বিট করে নিব। যে কোনো ইলেকট্রিক জিনিস আপনারা একবারে চালাবেন না, যেমন বিটার, ব্লেন্ডার আর যা কিছুই হোক না কেন, যে এটাকে যখন আমরা বিট করবো একটু থেমে থেমে করব, তাহলে হবে কি আপনার বিটার যেটা সেটা লং লাস্টিং হবে আর খুব একটা গরম হয়ে যাবে না। এগ হোয়াইটটা যখন এরকম ফোমি হয়ে যাবে তখন অল্প অল্প করে চিনি দিব আর বিটারে দুই স্পিড দিয়ে বিট করে নিব। ভিডিওর স্পিডটা আমি বাড়িয়ে দিয়েছি যাতে ভিডিওটা লং না হয়ে যায়। আপনার বিটারে দুই তিন স্পিডের বেশি যাবেন না। যখন এটার সলিডিটিটা এমন দেখাবে তখন গিয়ে এগ ইয়োকটা একটা একটা করে অ্যাড করে নেব। এগ ইয়োক দেওয়ার পর কিন্তু খুব বেশি বিট করা যাবে না, শুধু একটু মিশিয়ে নিতে হবে। দুই এক সেকেন্ড করে শুধু একটু মিশিয়ে নিলেই হবে। এটা ফোম হতে হতে আপনারা ওভেনকে টু হান্ড্রেড ডিগ্রিতে টেন মিনিটের জন্য প্রিহিট করে নেবেন। এই পর্যায়ে বিটারের কাজ শেষ। এখন অ্যাড করে দিব ওয়ান টিস্পুন ভ্যানিলা এসেন্স। এটাকে একটু পিস্তাচিও ফ্লেভার দেওয়ার জন্য চাইলে হাফ টি স্পুন ভ্যানিলা এসেন্সের সাথে হাফ টি স্পুন আলমন্ড এসেন্স দেওয়া যায়। যেহেতু আমি দিচ্ছি না তাই আমি one teaspoon direct vanilla essence দিয়েছি। তারপর শুকনো উপকরণগুলো আমরা কাট অ্যান্ড ফোল্ড সিস্টেমে মিশিয়ে নিব। এটা খুবই আস্তে আস্তে করতে হবে, কারণ এই সময়টা যদি তাড়াহুড়া করতে চান তাহলে কিন্তু কেকটা ডেন্স হয়ে যাবে, ফোমটা বসে যাবে। অল্প একটু ময়দার কর্নফ্লাওয়ার মিশ্রণ আমরা তিনবারে দিব।
ভিডিও লং হওয়ার কারণে আমি একটু স্পিডটা বাড়িয়ে দিচ্ছি। আপনারা যখন করবেন তখন কিন্তু আমি প্রথমে যেভাবে দেখিয়েছিলাম খুব আলতো হাতে করেছি, ওইভাবেই করতে হবে। অনেক সময় গিয়েছে যে আমি একটু তাড়াহুড়ো করতে গেলে কেকটা আমার একদমই নষ্ট হয়ে যায়। তো এইটা একটু সময় নিয়ে করবেন, একটু আস্তে আস্তে করবেন। কেকের ফোমটা ঠিক থাকলে তাহলে আপনার কেকটাও খুব সুন্দর হবে। মান এই কেকটা বানানোর পর কিন্তু সাথে সাথে বেক হতে দিতে হবে, নাহলে কিন্তু ফোমটা বসে যাবে। এইট ইঞ্চি মোল্ডে আমরা এটা একটু ঢেলে নিব। এইটার জন্য six inch mould is preferable, কিন্তু আমি এখানে এইট ইঞ্চি দিয়েছি, যার কারণে কেকটা ফ্ল্যাট হবে বেশি, উঁচু কম হবে। ওয়ান এইটি ডিগ্রিতে টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ মিনিটের জন্য বেক হতে দেব। অন the other hand এখানে আমি মিল্ক নিয়েছি, সাথে দিচ্ছি পিস্তাচিও ক্রিম। এটা আমি বাসায় বানিয়েছি, এটা খুবই ইজি বানানো আর ফ্লেভারটাও খুব সুন্দর আসে। পিস্তাচিও ক্রিম যেটা কিনতে পাওয়া যায় ওটা খুবই এক্সপেন্সিভ, তো আমি অল্প খরচে এটা বানিয়ে নিয়েছি। একশো গ্রাম পেস্তাকে ব্লেন্ড করে কন্ডেন্স মিল্ক অ্যাড করে এটা বানিয়ে নেওয়া যায়, খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। এখানে টোয়েন্টি ফাইভ গ্রাম মিল্কের সাথে আমি পিস্তাচিও ক্রিম নিয়েছি সিক্সটি গ্রাম আর two table spoon heavy cream. এরপর সব কিছুকে মিক্স করে রেখে দেবো একটা সাইডে। অন the other hand আমাদের কেকটা অলমোস্ট ডান। এটা দেখে বিশ মিনিট পরে কেকটা চেক করে দেখবেন যে হয়েছে কি না, তারপর না হলে আরও পাঁচ ছয় মিনিটের জন্য বেক হতে দিবেন। তো টুথপিকটা আমার ক্লিন এসেছে। এখন গরম অবস্থাতেই আমরা এটাকে ডিমোল্ড করে নিব। ডিমোল্ড করে এটাকে ঠান্ডা হতে দিতে হবে। যেহেতু মোল্ডটা একটু বড়, যার কারণে কেকটা একটু ফ্ল্যাট হয়েছে, কিন্তু মোল্ডটা যদি সিক্স ইঞ্চি হয় তাহলে কেকটা আর একটু উঁচু হবে। আর উপর থেকে হালকা একটু বসে যাবে, এটা ঘাবড়ানোর কিছু নেই। ঠান্ডা হওয়ার পর কেকটাকে দুইটা স্লাইসে কেটে নেব। কেকটা কত স্পাঞ্জি হয়েছে। যেহেতু এখানে কোনো তেল দেওয়া হয়নি, তাহলে এটাকে লো ফ্যাট কেকও বলা যায়। এত সিম্পল একটা কেক, কিন্তু এটাকে আমরা যখন মিল্ক সিরাপ সব কিছু দিব, এটা খেতে এত বেশি অসাধারণ হবে। এই মোলটাতে কেকটা বেক করেছিলাম, ওইটাতেই কেকটা রেখে পিস্তাচিও মিল্ক সিরাপটা দিয়ে দিব। তো এটাকে ঢেকে ফ্রিজে নর্মালে রেখে দিব পাঁচ ছয় ঘন্টা কিংবা ওভারনাইটের জন্য। আদার হ্যান্ড এখন একটা ক্রিম বানিয়ে নিব। নিয়েছি হাফ কাপ হুইপ ক্রিম, আর এখানে যাবে two table spoon Danish condense milk. এটারে দুই দিয়ে এখন এটাকে একটু বিট করে নিব। দুই মিনিট বিট করার পর আমি এখানে অ্যাড করে দিব কনডেন্স মিল্ক।
কনডেন্স মিল্কের বদলে চাইলে এখানে one table spoon icing sugar add করা যাবে, অথবা এক টেবিল স্পুন চিনিকে ব্লেন্ড করে গুঁড়া করে নেবেন। দিচ্ছি বাটার। বাটার দিয়েছি আমি এখানে একশো গ্রাম। শুধু হুইপ ক্রিমের টেস্টটা আমার খুব একটা ভালো লাগে না, যার কারণে আমি এখানে বাটার অ্যাড করেছি। এটা একদমই অপশনাল, চাইলে স্কিপ করা যাবে। এখন আস্তে আস্তে করে একদম হাই স্পিডে কিছুক্ষণ হুইপ করে নেব। আমাদের ক্রিমটাও রেডি। দেখেন কতটা সিল্কি সফট হয়েছে। কেকটা ফ্রিজ থেকে নামিয়ে নিচ্ছি। ওগুলো মিল্ক সিরাপ একদম শুষে নিয়েছে। একটা বোর্ডের মধ্যে রেখে নিব, চাইলে সেম প্যানটার মধ্যে ক্রিমটা দিয়ে নিলেই হবে। এখন ক্রিমটা আমরা দিয়ে জাস্ট কোনো মতো একটু ফ্ল্যাট করে নিব। খুব বেশি ফ্ল্যাট করার দরকার নেই, চাইলে ডিজাইন করা যায়। আমার সময় খুব কম ছিল, আমি কোনো মতো এটা করেছি। আপনারা আপনাদের মন মতো করে নেবেন। এখন যেহেতু অনেক গরম, তাই ক্রিমটা একটু গলে যাচ্ছে। এটা চাইলে একটু ফ্রিজে রেখে একটু ঠান্ডা করে নেবেন। বিট করার সময় অনেক দেখবেন গলে যেতে পারে, তখন পাঁচ থেকে দশ মিনিট ফ্রিজে রাখবেন, পনেরো মিনিটের বেশি রাখতে যাবেন না। চপড আলমন্ড আর পিস্তাচিও। হয়ে গেল আমাদের Pistachio Tres Leches। এতটাই সফট যেটা নাইফও লাগবে না, আমি প্যালেট নাইফ দিয়ে এটা কেটে দেখাচ্ছি। কেকটা এত বেশি সফট যে মুখে দিলেই মিলে যাবে, আপনার কষ্ট করে চাবাতে হবে না। হালকা একটু মিষ্টি, খুব বেশি মিষ্টি না, কিন্তু যারা একদম সুইট লাভার তাদের এটা খুব পছন্দ হবে। যেমন আমার হাজব্যান্ড এটা যখন মুখে দিছে, ও মানে কতক্ষণ চুপ ছিল, তারপর বলতেছিল এত মজা, এত মজা কেন। ঈদ সামনে, যে কোনো অকেশন, যে কোনো কিছুতে আপনারা বানাতে পারবেন। খুবই মজার একটা কেক। দেখতেই পাচ্ছেন যে এটা কতটা সফট। আমি ভয়েস দেওয়ার পর আমার এটা আবার ক্রেভিং হচ্ছিল খাওয়ার। ভিডিওটা কেমন লাগলো জানাবেন। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্টে জানাবেন, আর আমি রিপ্লাই দেওয়ার ট্রাই করব। আজকের জন্য এতটুকুই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।